চাচতো ভাই কইছিলাম প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করি চলে আয় মালয়েশিয়া। যদি আমি বলতাম যে ভাই মালয়েশিয়া আসিস না, এখন কিন্তু মালয়েশিয়ার পরিস্থিতি খারাপ, তাহলে কিন্তু মনে করতো যে আমরা প্রবাসে থাকি, আমরা মানে টাকা পয়সা বেশি ইনকাম করতেছি, এই জন্য চাচতো ভাই আনি নাই কিয়া। এই জন্য বলছি চাচতো ভাই চলে আয়, লাখ লাখ টাকা ইনকাম করতেছি। দেখলাম যে এক সপ্তাহ আগে আইসে, এখন কয় ভাই কাজ কাম তো কিছু নাই, কাজ কাম কি দেওয়া যায় মানে। আসলে ভাই যারা প্রবাসে থাকে কোনো সময় দেশের লোকের সাথে মিথ্যা কথা বলে না। তে আমি একটা কথাই বলবো, আপনারা যদি প্রবাসে আসতে চান আপাতত মালয়েশিয়া ভাই আইসেন না, কারণ মালয়েশিয়া যে কাজ কাম আছে তার চাইতে লোকজন বেশি হয়ে গেছে। যদি পারেন অন্য কোনো কান্ট্রিতে যান, ইনশাল্লাহ সফলতা পাবেন। আর সবচাইতে বড় কথা ভাই, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই আগে তো ছিল হালকা উনিশ টাকা রেট, এখন ওকে ছাব্বিশ টাকা রেট দিতেছে। কিন্তু ভাই আগে আমরা আইছিলাম দুইয়ের থেকে আড়াই লাখ টাকা খরচা করে, এখন আসা লাগে মালয়েশিয়া পাঁচ লাখ টাকা খরচা করে। সে হোক আপনি পাম বাগান হোক আপনি কনেক স্টেশন, কত কত জায়গায় ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা সাত লাখ টাকা পর্যন্ত খরচা হয়েছে। এত টাকা দিয়ে বিদেশ আসার চাইতে দেশে কিছু একটা কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। হ্যাঁ আমি জানি দেশে থাকলে গেলে আত্মীয় স্বজন টাকা হালত দিতে চায় না। আমার কথা আর একটু বুঝতে পারলে গেলে ভালো, কারণ আপনি যদি চান, আপনি এই যে আমি যে মোবাইলটা আপনি ভিডিও দেখতেছেন, এই মোবাইল দিয়ে যদি আপনি ভিডিও বানায় যদি এরকম মানে ইন্টারনেট জগতে মনে করেন যে অনলাইন জগতে আপনি ভিডিও কেনা যদি মনে ছাড়েন, এখান থেকে কিন্তু প্রবাসের চাইতে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি বিশ্বাস না হয় আপনি ইউটিউবে যে সার্চ করেন কিভাবে টাকা ইনকাম করা লাগে, অবশ্যই পাওয়া যাবেন। কিন্তু ভাই তারপরেও মালয়েশিয়া বর্তমানে আসেন না। আর যারা আসতে চান তাদেরকে স্বাগতম, আপনারা আসতে পারেন। কিছুদিন পরে অবশ্যই কমেন্ট করবেন ভাই আপনি কথাগুলো সত্য বলছিলেন। আমি জানি আমার ভিডিওগুলো অনেক মানুষের দেখে, এমনকি মানে কমেন্টও করে ভাই আমাকে কাজ দেন। কিন্তু ভাই বিশ্বাস করেন আমার কোম্পানিতে ভাই ওরকম ধরনের কোনো লোক নেয় না, ডাইরেক্ট কোম্পানির লোক, কোম্পানি মনে করেন সমস্ত কিছু বহন করে। কিন্তু আপনি পাসপোর্টে সিআইডি মিআইডি যাই থাকুক না কেন, আমার কোম্পানিতে কোনো ধরনের লোক মনে করেন যে ভাই অ্যালাউ করে না। তো অর্থাৎ যাই কিছু করেন না কেন ভাই, অন্য কান্ট্রিতে যদি যান তো যান, মালয়েশিয়ায় আইসেন না। আর সবচাইতে বড় কথা মালয়েশিয়াতে ভাই যে পরিস্থিতি, আপনি টিকটকে যান, আপনি ফেসবুকে যান, দেখবেন মালয়েশিয়া কাজ নাই কাজ নাই কাজ নাই। পুরান লোক ছুটির জাতি গেলে ভয় পায় যে আইসা মানে কাজটা পাইবো কিনা, ঠিক আছে। এটা কিন্তু পামবাগানের জন্য না ভাই, আপনারা যদি পামবাগান কোম্পানিতে আসেন মনে করেন যে বেতন কম বেশি কাজ পাবেন, কিন্তু ভাই সাপ্লাই বিষয়ে কোনোদিন আসেন না, এজেন্ট বিষয়ে কোনোদিন আসেন না, আপনার জীবন শেষ হয়ে যাবে। অর্থাৎ ভালো লাগলে শেয়ার করবেন।